জি। আর আমার মাদ্রাসা সমূহে আসেন, আমার আকাবিরদের ইতিহাস তালাশ করে দেখেন, মৃত্যু পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত মাদ্রাসার পেছনে, ইলমে দ্বীনের পেছনে, দ্বীনের পেছনে, খানকার পেছনে খাটনি দেওয়ার পরে, ইন্তেকালের পরে লাশটাও মাদ্রাসায়।
হকের tv।
দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। إن الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين. وقال عليه الصلاة والسلام: إن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر اجلاس، মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, সমবেত বেরাদরান ইসলাম, দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, দীর্ঘ সময় আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সময়ের সময় উপযোগী দিন ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন। আমার বন্ধুগণ, ওলামায়ে কেরাম ও আইম্মায়ে মাসাজিদ আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন। যারা এখানে উপস্থিত হতে পেরেছেন আপনারা বড় ভাগ্যবান। যারা এখানে আসছেন, যারা দাঁড়ানো, যারা বসা অবস্থায় আছেন, এই মুহূর্তে আপনারা কোনো রোডে নাই, জান্নাতের বাগানে আছেন। এই বাগানের চতুর্দিকে ফিরিস্তারা বেষ্টনী দিয়ে রেখেছেন। যতক্ষণ এইখানে বসা থাকবেন, আমার রাসূল বলেছেন, নাজালাত আলাইহিমুস সাকিনা, নাজালাত আলাইহিমুর রাহমা। আল্লাহ পাক আপনাদের উপরে শান্তি, নিরাপত্তার রহমত বর্ষণ করতে থাকবে। এতক্ষণ পর্যন্ত দেশের শীর্ষ ওলামায়ে কেরাম যেই দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন, আশা করি আমরা সকলেই সেই আলোচনাগুলির উপর আমল করব। তবে আমি জানি না আজকের এই মাহফিলের আমি কি শেষ কিনা, তবে খুব সীমিত সংক্ষিপ্ত সময়ের ভিতরে ওয়াজ করব না, দু চারটা কথা আপনাদের সামনে বলতে চাই। ওলামায়ে কেরাম মাদ্রাসায় পড়ান, দ্বীনের খেদমতে নিয়োজিত আছেন। মসজিদের ইমাম সাহেব মসজিদ ইমামতি করেন। শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে একটাই প্ল্যাটফর্ম আছে, যেই প্ল্যাটফর্ম 24 ঘন্টা সার্ভিস দেয়। সেই প্ল্যাটফর্মের নাম হলো উলামায়ে কেরামের প্ল্যাটফর্ম। আপনারা সব ঘুমাইছেন সামনে, জিন্দা আছেন তো? মুর্দা নাই তো কেউ? একটাই প্ল্যাটফর্ম রাত্র দিন 24 ঘন্টা সার্ভিস দেয়, তার নাম উলামায়ে কেরাম। যে আপনাদের এলাকায় কিন্ডার গার্ডেন আছে না নাই? High school, primary school, KG school. High স্কুলে এশার নামাজের পরে ক্লাস হয়, কিন্ডার গার্ডেনে ফজরের আগে ক্লাস হয়। যে যত শিক্ষা প্রতিষ্ঠান দেখবেন সব পার্ট টাইম, ক্লাস টাইমে শুরু, ক্লাস টাইম শেষ, বিদায়। আসেন আমার কওমি মাদ্রাসায়, ছাত্রদের পেছনে উস্তাদ 24 ঘন্টা সার্ভিস দিচ্ছেন। দ্বিতীয় আরেকটা প্ল্যাটফর্ম কেউ দেখাইতে পারবেন না। যে ছাত্র ঘুমাইছে, উস্তাদ সাথে আছে।
আমি এক মাদ্রাসায় গেছি, যাই দেখি গোসল করতে নামছে ছাত্র। একজন উস্তাদ পুষ্করিণীর গাটলার মধ্যে দাঁড়ায় রয়েছে বেত নিয়ে। আমি গাড়ির থেকে নাই মাথাকে ডাইকে এনে জিজ্ঞেস করলাম, আপনি এখানে কি করেন? বলে, হুজুর আমার হেফজখানার ছাত্র এখানে গোসল করতে নামছে, আমি তাদেরকে যদি নেগরানি না করি তাইলে তারা এখানে দুষ্টামি করবে। আছে আর একটা শিক্ষা প্রতিষ্ঠান বের করেন, একমাত্র উলামা একরামের প্ল্যাটফর্ম 24 ঘন্টা মানুষ গড়ার কাজে ব্যস্ত। আমরা মানুষকে মানুষ বানাই, আমানুষ বানাই না। আমরা আমাদের মাদ্রাসাগুলোতে মানুষকে মানুষ বানাই, কাউয়া কাদের বানাই না। আমরা আমাদের মাদ্রাসাগুলোতে সন্ত্রাসী আর জঙ্গি বানাই না। আমরা আমাদের মাদ্রাসাগুলোতে লুটপাটকারী বানাই না। আমরা আমাদের মাদ্রাসাগুলোতে দেশের সম্পদ আত্মসাৎকারী বানাই না। ঠিক কিনা বলেন? টেবিলের উপর দিয়ে কোনো কাম আমরা নাই, আছে তলে তলে সুফে সুফে কোনো কাম, এই কাম আমরা করি না। আমরা যা করি আওয়াজ করে করি প্রকাশ্যে। গ্রামের ছোট্ট একটা মুরগি দেখেন ডিম পারে, ছোট্ট একটা ডিম পারে ককর ককর ককর। ওটার যদি আপনি যে দৌড়ানি দেন হিরে আরো বেশি কক্কর করে। ছোট্ট একটা ডিম পেরে যেমন গ্রামের মুরগি গোটা মহল্লাকে জানায়, আমরাও 5 টাকা 10 টাকা মানুষের কাছ থেকে আওয়াজ করে স্লোগান দিয়ে কালেকশন করি। তলে তলে কোনো কাম। আপনাদের এলাকার যত হাই স্কুল প্রাইমারি স্কুল বছরে এরকম মাহফিল করে বোধহয় 3টা করে, 2টা, কয়টা করে? জি, আজ পর্যন্ত গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত 54 বৎসরের বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলতে চাই, স্কুল কলেজ ইউনিভার্সিটি জনসমক্ষে প্রকাশ্যে 5টি টাকার কোনোদিন হিসাব দেয় নাই। একমাত্র উলামায়ে কেরাম বাৎসরিক মাহফিল করে জনসমক্ষে রিপোর্ট পেশ করে। ঠিক কিনা বলেন? তলে তলে কোনো কাম আমরা করি না। 24 ঘন্টার সার্ভিস, রাত্রেও ছুটি নাই, শুক্রবারও ছুটি নাই, কথা কয় না। 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে রেখে থাকে, 24 ঘন্টা দিনের কাজে ব্যস্ত থাকে। একমাত্র আমার কওমি মাদ্রাসার আলেম ওলামায়ে কেরাম। 2 নম্বর আসেন, 2 নম্বর। আপনারা বলেন তো আমাদের কওমি মাদ্রাসার এই সমস্ত ওলামায়ে কেরাম কত বছর বয়সে রিটায়ার্ড করে? আল্লামা আহমদ শফি আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি 103 বছর বয়সে ইন্তেকাল করেছেন। রিটায়ার্ড করছেন কয় বছরে?
হাফিজি হুজুর কত বছর বয়সে রিটায়ার করেছিলেন? শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি কত বছর বয়সে রিটায়ার করেছেন? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক কয় বছর বয়সে রিটায়ার করেছেন? রিটায়ার্ড পেনশন নাই, যেই মাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে, লেখাপড়া শেষ করে দ্বীনের খেদমত শুরু করেছেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত রিটায়ারও নাই, পেনশনও নাই। আরেকটা ডিপার্টমেন্ট বাইর করেন, আছে আছে। আসেন এবার 3 নম্বর। আমাদের স্কুলে যদি কোনো স্কুলে কিন্ডার গার্ডেন, কেজি, প্রাইমারি, যেখানেই আপনার বাচ্চাটাকে ভর্তি করেন, এখন বাচ্চার মা বাচ্চার বাবার খুব শখ তাড়াতাড়ি পড়াইতে, যাইয়া তার স্কুলের মধ্যে একজন মাস্টারের সঙ্গে আপনি যাইয়া লাইন লাগাইলেন, বললেন যে মাস্টার সাহেব, আমার বাচ্চাটাকে তো আপনার এখানে ভর্তি করছে, এখন বাচ্চারা তো বাসায় যেয়ে দুষ্টামি করে, বই দিয়ে বসাইতে পারি না, সিলট দিয়ে বসাইতে পারি না, আপনি যে একটা কাজ করতেন, 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা যদি আমার বাচ্চাটাকে নিয়ে সরায়া ABCD 1 2 3 এইগুলো যদি আপনি একটু পড়াইতেন, একটু সময় যদি দিতেন। আমি জিজ্ঞেস করতে চাই, এরকম ছোট বাচ্চাকে যদি ABCDও পড়াই, 1 2 3ও পড়াই, প্রাইভেট টিউশন ফি লাগবে না? যে মোটা অঙ্কের প্রাইভেট টিউশন ফি লাগবে কিনা বলেন? আর আমার কওমি মাদ্রাসা নুরানি মক্তব থেকে শুরু করে বুখারী শরীফ পর্যন্ত, দাওরা ইফতা পর্যন্ত, তাখাসসুস পর্যন্ত 24 ঘন্টা লোকজন খাটনি দেয়, 1 টাকা প্রাইভেট টিউশন ফি নাই। আছে? আছে? নাই। এবার শেষটা কমু, শুনেন ভালো করে। আমার বাংলাদেশের জেনারেল শিক্ষিত মন্ত্রী, মিনিস্টার, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় অফিসার, তারা যখন ইন্তেকাল করে তখন আপনারা দেখেন রেডিও, টিভিতে, পেপার পত্রিকা আসে, এমক লিডার ইন্তেকাল করেছেন, এমক ব্যারিস্টার ইন্তেকাল করেছেন, তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে, নেতা কর্মীদের জন্য মুক্ত অবস্থায় আছে, আগামীকাল সকাল 8টায় সংসদ প্লাজায় তার প্রথম জানাজা হবে, 2 নম্বর বাদ জোহর বাইতুল মুকাররমে তার জানাজা হবে, 3 নম্বরে তার লাশ দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে, সেখানে তিনি সর্বপ্রথম যে স্কুলে লেখাপড়া করেছিলেন সেই স্কুল মাঠে তার তৃতীয় নম্বর জানাজা হবে, তারপরে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে।
জি। আর আমার মাদ্রাসা সমূহে আসেন, আমার আকাবিরদের ইতিহাস তালাশ করে দেখেন, মৃত্যু পর্যন্ত, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত মাদ্রাসার পেছনে, ইলমে দ্বীনের পেছনে, দ্বীনের পেছনে, খানকার পেছনে খাটনি দেওয়ার পরে, ইন্তেকালের পরে লাশটাও মাদ্রাসায়। লাশ কোথায়? কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে কোথায় দাফন করছেন? মাহমুদুল হাসান দেওবন্দি কোথায় দাফন হয়েছে? হুসাইন আহমদ মাদানী কোথায় দাফন হয়েছে? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী কোথায় দাফন হয়েছে? কারি তৈয়ব সাহেব কোথায় দাফন হয়েছে? আমার শামসুল হক ফরিদপুরি মাদ্রাসায়, আমার হাফিজ হুজুর মাদ্রাসায়, আমার শাইখুল হাদিস মাদ্রাসায়, আমার মুফতি ফজলুল হক আমিনী মাদ্রাসায়, আমার ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর মাদ্রাসায়, ফখরে বাঙ্গাল মাদ্রাসায়, আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি মাদ্রাসায়, জুনায়েদ বাবুনগরী মাদ্রাসায়, নূর হোসেন কাসিমি মাদ্রাসায়, মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায় দিয়েছেন। বের করেন আরেকটা। জি, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 56,000 বর্গ মাইলের ভিতরে শুধু আজকে না, পেশির সরকার আমল না, 54 বৎসরের ভিতরে একটা মৌলবী যদি দেখাইতে পারেন বেগম পাড়ায় বাড়ি করছে, আমি আর কোনোদিন মাইকের সামনে দাঁড়াবো না। কি হুজুর করছেননি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট? কোন একটা মৌলবী সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে নাই। 5টি টাকা বাংলাদেশের বর্ডার ফাঁস করে 5টি টাকা চালান করে নাই। সত্যিকার দেশপ্রেমিক যদি কোনো জাতি থাকে বাংলাদেশের ভূখণ্ডে, একমাত্র উলামায়ে কেরাম, তার মধ্যে কোনো সন্দেহ নাই। দুঃখের কথা আজকে আপনাদের সামনে বলে যাচ্ছি, ভালো করে মনে রাখেন। 1.5 মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে, 2 বছর জেলখানায় ছিলাম ফাঁসির সেলে। ডিবি অফিসের জেলখানা, ডিবি অফিসের রিমান্ডের ভিতরে 7টা টিম।